সন্ধে সন্ধে চলে এসেছি, আজকে রাত্রে ভিডিও করব বলে। আর এই যে মানে জাল টেনে মাছ ধরেছি, আর এই যে বড়শিতে লাগানো চলছে। গেতে নি টাইমও হয়ে গেছে, জোয়ারও হয়ে গেছে। আজকে দুবার বড়শি ফেলবো, একবার জোয়ারে একবার ভাটায়। অবশ্যই সঙ্গে থাকবে। আর আমাদের পরিকল্পনা আছে যে বড় বড়শিটা এটা আরেকটু বাড়ানোর, তো তার জন্য যদি তোমরা সাতশোটা লাইক কমপ্লিট করো তো তার জন্যে আমরা দুশো বড়শি আরও বাড়িয়ে দেবো। তো তাড়াতাড়ি লাইক করো আর শুরু করা যাক ভিডিওটা। ফার্স্ট বড়শি ফেলা হয়ে গেছে, এবার সেকেন্ড বড়শিটা ফেলার পালা। দেখতেই পাচ্ছ এই যে বড়শি সব গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। চিন্তা আছে রাতেই মাছ ধরবো, রাতেই দেখাবো। আর অবশ্যই আরেকবার তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আরেকবার ফেলি। ফেলতে ফেলতে দেখতে পাচ্ছ রাত হয়ে গিয়েছে, তো খাওয়া দাওয়াটা করে নিই। বাড়ি থেকে কিছু এনেছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বড়শি তুলবো।
A few moments later.
Complete. আর এবারে যাব, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, এবারে যাব একটা সুত তুলতে। তো চলো যাওয়া যাক সুত তুলতে।
A few moments later.
এই হ্যাঁ,
আছি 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 আছি,
তো গাইস ফার্স্টেই দেখা যাচ্ছে বলছে একটা
ছেকিন জাল, ছেকিন জাল কই, ছেকিন জাল কই?
এই ছিকিন জালটা কই?
বাপা বাপা।
ভেটকি।
দাঁত নেই।
তো গাইস গাইস দেখতেই পাচ্ছ ফার্স্টে একটা বড় সাইজের দাঁতনে মাছ পড়েছে। আর আমাদের লাইটের অভাবের কারণে ফ্ল্যাশ লাইট দিয়ে কাজ চালাচ্ছি। তো দেখা যাক আরও যা যা মাছ পড়বে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবে। আর একটা ভিডিওতে লাইক করে দেবে, বাস এইটুকুই চাই। ছাড়ানো যাচ্ছে না এখন, হ্যাঁ ছেড়েছে।
ওই ইয়েতে ঢুকি দে, ওই ইয়েতে ঢুকি
তোমরা ভালো করে করো, তুমি দিয়েছো।
তো গাইস বড় বড়শিটা তুলে টোটাল একটাই মাছ পেলাম, সেটা হচ্ছে কি মাছ দেখাচ্ছি। বড় সাইজের দাঁতনে মাছ পেয়েছি, দেখতেই পাচ্ছ খুব বেশ বড় সাইজের, কম করে ছ সাতশো তো অবশ্যই হবে। তো গাইস দেখতেই পেলে এখনও ছোট বড়শিটা বাকি আছে, ছোট বড়শিটা তুলবো। তো সেটাই যা যা পড়বে অবশ্যই দেখাবো, তার সঙ্গে তার জন্য সঙ্গে থাকতে হবে।
One hour later.
A few moments later.
একটা এখনো পর্যন্ত ধরতে পারলাম না।
আরে বনি করলুম নি এটা।
হ্যাঁ, এই এই ইয়েটায়
এখন কি জোয়ার আছে নাকি?
আছে সাথে ইয়ে মাছ আছে, একটা বড় মাছ আছে, বড় মাছ আছে, এক্ষুনি দেখেছি এইখানটায়।
আছে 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 মাছ আছে, যে কোনো একটা মাছ আছে, আমি দেখেছি এখান থেকে গুলিয়ে গুলিয়ে এদিকে বার হয়েছে। হে না মাছ আছে, আমি
তুই দেখবি বাপ্পা, তুই ঠিক করে।
এই
এই তো
সেই মাছ,
এই মাছের উপরে মাছ নেই।
তো গাইস একটা বড় সাইজের মাছ পড়েছে, দু কেজি।
বড় সাইজের মাছ পড়েছে গাইস, দু কেজির ওপরে
এটা কি মাছ?
হ্যাঁ,
কি মাছ?
ছেলে মাছ।
ছেলে মাছ।
ছেলে মাছ গাইস।
তো দেখতেই পাচ্ছ আরো এখনো বড়শি আছে, সবে তো স্টার্টিং।
গাইস এটা বারোশো টাকা kilo.
Two hours later.
আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো যা যা মাছ ধরেছি একবার দেখিয়ে দেবো। আজকে টোটাল যা মাছ ধরলাম তা হচ্ছে এই যে, যার মধ্যে একটা আছে এই বড় ছেলে মাছ, এটা কত বড় দেখতেই পাচ্ছ, কম করে দু কেজি থেকে আড়াই কেজি তো হবেই। আর তার সাথে আছে দেখাবো একবার,
দেড় কেজি,
ওটা ধরে রাখ।
এই যে এটা আট নশো গ্রামের একটা দাঁতনে মাছ, অনেক বড় সাইজ।
দেড় কেজি।
আর তার সাথে একটা যেটা পেয়েছি ছোট ছোট একটা সোনাবগো, সোনাবগো হচ্ছে ধীরে ধীরে পাওয়া যাচ্ছে, বড়গুলো ধরা পড়ে যাচ্ছে। তো আর তার উপরে গেট আপ দেখে বুঝতে পারছো আজকে অনেক কষ্ট করেছি। সাইজেরই দুটো মাছ ধরেছি। তো দেখা যাক ফের একদিন যাবো, চিন্তা ভাবনা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।